Back to my channel Samrat Roy চ্যানেলে তোমাদেরকে আমার হৃদয় থেকে অভিনন্দন। আজকে চলে এসেছি একটা ভুতুড়ে বাড়িতে। দেখো, এই ভুতুড়ে বাড়িতে আমি চলে আসলাম একটা ভুতুড়ে শুটিং করতে। যাই হোক, দেখো এই ভিডিওটা তোমাদের কেমন লাগে, আর পুরো ভিডিওটা সবাই অবশ্যই দেখো, সবার খুব ভালো লাগবে আশা করি। আমি আর আমার ভাই চলে আসলাম এই ভুতুড়ে জায়গায় শুটিং করতে।
বলছি বদাদা, বদাদা, আমার খুব জল তেষ্টা পাচ্ছে, তোর কাছে জল আছে?
হ্যাঁ, জল আনতে হবে, একটু পরে জল আনতে হবে। আর হ্যাঁ, একটু পরে জল আনবি।
তাহলে আমি জল আনবো?
আর তোর কতটা ভয় লাগছে তুই বল।
আমার লিটারেলি এখন 4:30 বাজে, একটু পরে সন্ধে হয়ে যাবে, এখন শীতকালের বেলা, তো আমার খুবই প্রচণ্ড ভয় লাগছে।
ওর প্রচণ্ড বলছে ভয় লাগছে। সত্যি ভুতুড়ে জায়গা তো, ভুতুড়ে জায়গাতে একটু ভয় লাগাটাই স্বাভাবিক। যাই হোক, আমাদের সবারই খুব ভয় লাগছে।
বদাদা এ বলছি আমি
এবার ভিডিওটা তোমরা দেখতে থাকো। তা সত্যি খুব ভয় ভয় লাগছে। জানি না এই ভুতুড়ে জায়গায় আমাদের কি আসাটা ঠিক হলো। সত্যি আপনারা কি ভূতে বিশ্বাস করেন? ভূত বলে কারোর কি কোনো অস্তিত্ব অবশ্যই আছে? দেখুন কেমন একটা আওয়াজ শোনা যাচ্ছে চারপাশ থেকে, কেমন একটা ভুতুড়ে আওয়াজ শোনা যাচ্ছে। আর ভূতের অস্তিত্ব ঠিক কতটা আছে কি না আছে আমি জানি না। আমি আজকে যে পুরো বাড়িটায় চলে এসেছি, এই বাড়িটায় এসেই পর্যন্ত আমার খুব ভয় ভয় লাগছে। এই ভুতুড়ে ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগে। দেখি তো ওই সাইডটাই, ওমা ওখানে কে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে একটা। এ কে আছেন ওখানে? কে আছেন দাঁড়িয়ে? বলছে ওখানে দাঁড়িয়ে কে আছেন? কে যেন মনে হচ্ছে দাঁড়িয়ে আছে ওখানে, দেখতে পাচ্ছ? মানে কোনো উত্তর দিচ্ছে না, মনে হচ্ছে সাদা চাদর মুড়ি দিয়া কে একটা দাঁড়িয়ে আছে। কোনো মানে সাড়া শব্দ, কোনো উত্তর দিচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম যে আপনি কে, কি বলুন, আপনি কে দাঁড়িয়ে আছেন কেন ওখানে? দেখেছেন কে দাঁড়িয়ে আছে, কোনো সাড়া শব্দ কিচ্ছু দিচ্ছে না। সত্যি আমার এখন খুব ভয় ভয় লাগছে। এদিকে ভাইকেও আমি জল আনতে পাঠিয়েছি, ভাই জল আনতে গিয়েছে, জল নিয়ে এখনও বাচ্চাটা আসলো না। ও বললো জল পিপাসা পেয়েছে, জল আনতে গিয়েছে। এদিকে এখানে মনে হচ্ছে কে দাঁড়িয়ে আছে, ওখানে কে দাঁড়িয়ে আছেন? ওরে বাবা! দেখতেই পাচ্ছেন কি একটা দাঁড়িয়ে আছে। আবার কি একটা ফেললো ওই জায়গায়, কি একটা ফেললো। যাই হোক, আমার ভয়ে প্রচণ্ড ভয় লাগছে, মানে এত পরিমাণ ভয় লাগছে। এদিকে ভাইকে পাঠিয়েছি জল আনতে, ভাই এখনও জল নিয়ে আসেনি। যাই হোক, প্রচণ্ড ভয় লাগছে। এদিকে ওই সাইডে কি একটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, চাদর মুড়ি দিয়ে, কোনো সাড়া শব্দ কোনো কিছু দিচ্ছে না। এমনই মানুষ, মানুষ না ভূত কে জানে, হয়তো মানুষও হতে পারে আবার ভূতও হতে পারে। কারণ অতৃপ্ত আত্মার চারপাশে ঘুরছে আমাদের, কারণ অতৃপ্ত আত্মারা চারপাশেই ঘুরছে। এবার ভাইকে পাঠিয়েছি জল আনতে, ভাই এখনও জল নিয়ে আসলো না। আর এখানে দেখুন কে দাঁড়িয়ে আছে একভাবে, আচ্ছা এখন দেখুন, এখন আবার কিন্তু কেউ নেই কিন্তু। এবার কী আশ্চর্য, এই মাত্র এই জায়গাটায় যেন কেউ দাঁড়িয়েছিল, এখন আবার দেখছি কেউ নেই, ফাঁকা। তাহলে কেন ভয় লাগবে না? এই মাত্র ঠিক আমি দেখলাম যে এই জায়গাটায় কেউ যেন দাঁড়িয়ে আছে, কেউ যেন দাঁড়িয়ে আছে। এবারে এখন দেখছি এই জায়গাটা কিন্তু পুরো ফাঁকা, এখানে কিন্তু কেউ নেই। তাহলে কি আশ্চর্য বিষয়, তাহলে বুঝতে পারছেন? এদিকে আমার ভাই জল নিয়ে চলে এসছে। ভাই জল এনেছিস?
এই তো
এই দেখুন ভাই জল নিয়ে চলে এসছে।
এখানে এত বড় বাড়ি, মানে এখানে জলই পাওয়া যাচ্ছে না। ওই মাঝে মানে 1 ঘন্টা আমি লেট করলাম, মানে 1 কিলোমিটার আমি হেঁটে হেঁটে গিয়ে একটা পাম্প দেখছিলাম, হাতে দৌড়াতে দৌড়াতে আসলাম।
ও সেই কখন কখন গিয়েছিল জল আনতে, এখন জল নিয়ে আসলো। হ্যাঁ 1 ঘন্টা লেট করে। হ্যাঁ
ওখানে দেখে মনে হলো কে একটা আমার নাম ধরে বলছে যে এদিকে আয়, এদিকে আয়।
ওই দেখ, ওর নাম ধরে ডাকছিল।
আমি খুবই ভয় পাচ্ছিলাম।
আবার জানিস এই মাত্র এখানে দেখলাম চলো ভাই কে দাঁড়িয়েছিল, এখন দেখছি আবার কেউ নেই। বুঝতে পারছিস? এই মাত্র দেখলাম যেন এখানে যেন কে দাঁড়িয়েছিল, এখন আবার দেখছি কেউ দাঁড়িয়ে নেই। মানে এই জায়গাটা এমনই ভয়ানক একটা জায়গা, মানে কি বলবো বন্ধুরা। আসলাম যাই হোক আমরা, আর তাহলে ভয় ভয় লাগছে। যাই হোক এখন আবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তাহলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এদিকে ভাইয়েরও ভয় লাগছে এখন, আমারও খুব ভয় লাগছে।
হ্যাঁ,
যাই হোক এখন আমরা,
তুই কিরকম বললি এখানে কেউ নেই? দেখি তো,
ও দেখছে ওখানে কেউ নেই। দেখ এই মাত্র দেখলাম যে কে দাঁড়িয়েছিল, এখন দেখছিস কেউ নেই।
এক সেকেন্ড দাঁড়া তো।
এই মাত্র ঠিক দেখলাম যেন এই জায়গাটায় যেন কেউ দাঁড়িয়ে আছে, এখন আবার দেখছি এখানে কিন্তু কেউ নেই। তার মানে চিন্তা করুন, করতে পারছেন অতৃপ্ত আত্মার চারপাশে কত ঘুরছে আমাদের। অতৃপ্ত আত্মারা আমাদের চারপাশে অবশ্যই ঘুরছে, সেটা কেউ বিশ্বাস করে আর কেউ বিশ্বাস করে না, কিন্তু অতৃপ্ত আত্মার আছে অবশ্যই। তাহলে বন্ধুরা আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বল,
তো হচ্ছে এটা খুব ভৌতিক জায়গা।
আমরা যা করে মজা করে, হ্যাঁ মজা করে ভিডিওটা করলাম, যা ইয়ার্কির ছলেই ভিডিওটা করলাম, আপনাদের অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো।
হ্যাঁ, কিন্তু এটা সত্যি যে আমি হচ্ছে জল আনতে গেছিলাম, কিন্তু ও দেখেছে সাদা শাড়ি পরে। কিন্তু এটা আমি সিরিয়াস কথা বলছি, আমি কিন্তু ওখানে দাঁড়িয়েছিলাম না। আর এখানে একবার পোড়ো বাড়িটা একবার দেখা, এটা সত্যি পোড়ো বাড়ি।
হ্যাঁ, আর প্রচণ্ড ভয়ানক জায়গা। যাই হোক, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
হ্যাঁ,
আর ওর খুব এখনও ভয় লাগছে, বললো ওখানে কে যেন দাঁড়িয়েছিল। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সবাইকে বাই বলে দাও।
বাই বাই, টাটা। আর ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর আমাদের যদি ভাল লাগে তো হচ্ছে কমেন্ট করে জানাবেন, আরও ভিডিও করব। তো বাই, তো আজকের মতন এখানেই, তো চলো।